সিবিআই এর দড়ি মুখ্যমন্ত্রীর কোমরে পড়বে, এটা আমরা নিশ্চিত: স্বপন মজুমদার। চোর যতই চালাক হোক না কেন, কোনো না কোনো প্রমাণ রেখে যায়। সিবিআই লেগেছে, সিবিআই এর দড়ি মুখ্যমন্ত্রীর কোমরে পড়বে, এটা আমরা নিশ্চিত। রবিবার সন্ধ্যায় আরজিকরের ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে উত্তর চব্বিশ পরগনার চাঁদপাড়ায় পথসভা করে বিজেপি। সেখানে উপস্থিত ছিলেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার এবং বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া।
মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা ছিল এবং ফাঁসির দাবিতে সভা ছিল, সেখানে ভোট গ্রহণ করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে ধর্ষক বিরোধী আইনে ফাঁসির দাবিতে যে প্রস্তাবিত বিল আনছে তার সমর্থনে, কি বলবেন?
এটা একটা হাসির পাত্র হচ্ছে। মমতা ব্যানার্জি জোকার থাকে জানেন না, মমতা ব্যানার্জি জোকারের রানী হয়ে গেছেন এখন। কারণ ধর্ষক ফাঁসিটা কখন হবে? ধর্ষকের প্রমাণ জোগাড় হবে, তারপর তো ফাঁসিটা হবে। মমতা ব্যানার্জির তিলোত্তমা যারা খুনি, যারা ধর্ষক, প্রমাণটা তো পাঁচ দিনের ভিতরে পুরো লোপাট করে দিয়েছে, ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। তাহলে মমতা ব্যানার্জি যা তৃণমূলের নেতা নেত্রী রাস্তার নামে যে নাটকটা করছেন, মানুষের নজরটাকে ঘোরানোর চেষ্টা করছেন, পশ্চিমবঙ্গের মানুষজন অত বোকা না, পশ্চিমবঙ্গের মানুষজন যথেষ্ট শিক্ষিত, তারা এর মুখ মানে মুক্তোর জবাব দেবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যে নাটক করেছেন বনগাঁতে, এ নাটকে বনগাঁবাসী ভুলবে না। পাড়ায় পাড়ায় আওয়াজ উঠছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ, বুথে বুথে আওয়াজ হচ্ছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ।
সর্বত্র তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলছে সিবিআই এতদিনে কি করছে, এখনো কাউকে ধরতে পারেনি একজনকে।
আমাদের মূল দাবি, এই বাংলায় যেভাবে বিভিন্ন সময়ে মহিলারা ধর্ষিতা হয়েছে, সেই ধর্ষণকারীদের আড়াল করার জন্য এই বাংলার মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী যেভাবে বাংলার সাধারণ জনগণের ট্যাক্সের টাকার দিয়ে তাদের আড়াল করার জন্য দিল্লি পর্যন্ত দৌড়াচ্ছে এবং বড় বড় উকিলদের প্রোভাইড করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। বাংলার মহিলারা, মায়েরা, বোনেরা যাতে সুরক্ষিত থাকে সেই লড়াই সাধারণ জনগণের লড়াই, আমাদের সকলের লড়াই। এই লড়াইয়ে সবাই যেভাবে পা মিলিয়েছে সবাইকে আমরা অভিনন্দন জানাই এবং এই লড়াইয়ে আগামী দিনে বাংলার যে দুর্দশা, সেই দুর্দশা ফিরিয়ে আনতে পারে বলে আমি মনে করি। আমি একজন বাংলাভাষী হয়ে, আমি একজন সাধারণ জনগণ হয়ে, একজন জনপ্রতিনিধি হয়ে আমারও দায়িত্ব, তাই এই প্রতিবাদে আমিও সামিল হয়েছি প্রতিবাদ জানানোর জন্য।
এতদিন হয়ে গেল এখনো পর্যন্ত সিবিআই তদন্তে খুব একটা অগ্রগতি দেখাতে পারলো না, এটা নিয়ে
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকটি সময় তথ্য লোপাট করার জন্য মাস্টার।
উনি তানার এই দলদাস পুলিশ দিয়ে, পুলিশ তো এখন তার নিজস্ব জায়গা নেই, পুলিশ এখন কুকুর হয়ে গেছে, মানে বাড়ির পোষ্য কুকুর হয় না যেমন, মালিকের কথা শুনে, মমতা ব্যানার্জির কথা শুনে যে ধরনের অনৈতিক কাজকর্ম সবগুলো করার জন্য তারা প্রস্তুত, তারা করছে। আর সেই তথ্য লোপাট করার জন্য তারা আরজি করে ভাঙচুর পর্যন্ত করতে সহযোগিতা করেছে। না হলে পঞ্চাশ ষাটটা ছেলে গিয়ে এইভাবে একটা আরজি করের মতন হসপিটালে ভাঙচুর করছে, পুলিশ দাঁড়িয়ে দেখছে, এটা হতে পারে? আর মুখ্যমন্ত্রী সব তথ্য লোপাট করার কারণে এত লেন্দি হচ্ছে প্রসেস। তবে একটা কথা বলবো, চোর যতই সাতির হোক কোনো না কোনো সুরাগ ছেড়ে যায়। সিবিআই লেগেছে, সিবিআইয়ের দড়ি কিন্তু মুখ্যমন্ত্রীর কোমরে পড়বে, এটা আমরা নিশ্চিত।
একটা বিষয় আজকে।